এই লকটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ, এই রাউন্ড লকটা নতুন আসছে। দেখুন রাউন্ড লকটা কত সুন্দর একটা lock. এটার পাশাপাশি এটা হচ্ছে বেডরুমের জন্য রাউন্ড lock. তারপরে এই হচ্ছে একটা হচ্ছে সিকিউরিটি lock, ঠিক আছে, এটা হচ্ছে একটা সিকিউরিটি lock সিস্টেম। এই যে ভিতরে ঢোকার পরে আপনি জাস্ট নবটা মোচড় দিবেন, lock হয়ে যাবে। ভিতর থেকে মোচড় দিলে এখানে যে লকটা আছে এই লকটা lock হয়ে যাবে। আর আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা আমার পেজ বিক্রমপুর প্লাইউড সেন্টার ও মেটাল কিং থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি কিছু দরজার বেডরুমের lock নিয়ে আসলাম, যে লকগুলো আপনারা আপনাদের বেডরুমের ভিতরে ব্যবহার করতে পারবেন। এখানে কিছু রাউন্ড lock এবং বেডরুমের জন্য হ্যান্ডেল lock এবং সিকিউরিটি lock, সবগুলো লকে আমাদের এখানে আছে। তো অনেক প্রবাসী ভাই আমার এই Nayeem bd vlogs channel থেকে অনেক অর্ডার করে এবং বাংলাদেশে অনেকেই আমার অর্ডার করে। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রোডাক্টটা সুন্দরভাবে ডেলিভারি করে দেব। তো এখন আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো দরজার রাউন্ড লকগুলা। এই যে লকটা, এই লকটা হচ্ছে ম্যাক্স কোম্পানির, ব্ল্যাক এবং ডায়মন্ডের ভিতরে। দেখুন দরজার লকটা হচ্ছে ম্যাক্স কোম্পানির। এই চাবিগুলোর ভিতরে লেখা আছে ম্যাক্স। এই চাবিগুলো হচ্ছে পিতলের। এটা হচ্ছে অনেক হেভি একটা lock. এই লকটা হচ্ছে কালো এবং গোল্ডেনের ভিতরে, সুন্দর এই লকটা। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। এই কালোর ভিতরে দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যে আরেকটা, এই দুটোটার প্রাইসই 950 টাকা। এই যে আরেকটা দেখ, এই যে আরেকটা lock আমাদের কাছে আছে, এটার প্রাইসও 950 টাকা। তারপরে এই আরেকটা lock, এই লকটা খুব আমাদের নতুন আসছে, খুব সুন্দর একটা lock. এটাও ম্যাক্স কোম্পানির, এটার চাবিগুলো পিতলের, এটা গোল্ডেনের ভিতরে, খুব সুন্দর এই লকটা, দেখুন কত সুন্দর। এই লকটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই লকটার প্রাইস হচ্ছে 1000 টাকা। দেখুন কত সুন্দর এই লকটা, এটাও লকটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তারপর আছে আমাদের কাছে এনএসএন কোম্পানির একটি lock, এটা হচ্ছে সিলভার কালার, মানে এসএসের কালার। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 880 টাকা। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। এটারও দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যার একটা আছে এন্টিক কালার, এই এন্টিক কালার লকটার প্রাইসও মাত্র 880 টাকা। 880 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারবেন।
তারপরে এটা হচ্ছে গুডিল কোম্পানির অনেক হেভি একটা lock, যে গুডিল কোম্পানির এই লকটা। এটার ভিতরে কয়েকটা প্রাইসে আছে, 550 আছে, 450 আছে, কিন্তু এটা হচ্ছে গুডিল কোম্পানির। এই লকটার প্রাইস হচ্ছে 750 টাকা। এই লকটার প্রাইস হচ্ছে 750 টাকা। আর এটা হচ্ছে ফিকো কোম্পানির lock, এই লকটার প্রাইস হচ্ছে 650 টাকা। তারপরে আরও অনেকগুলো কোম্পানি আছে, আরও দাম কমের ভিতরেও আছে, সেগুলো আমাদের কাছে নেই। আর এখন আমি আপনাদেরকে দেখাবো বেডরুমের জন্য আপনারা রাউন্ড লকের পাশাপাশি চাইলে হ্যান্ডেল লকও ব্যবহার করতে পারেন। এই যে একটা হ্যান্ডেল lock, এই লকটা আপনি ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম। এই যে ভিতরে ঢোকার পরে আপনি জাস্ট নবটা মোচড় দিবেন, lock হয়ে যাবে। ভিতর থেকে মোচড় দিলে এখানে যে লকটা আছে এই লকটা lock হয়ে যাবে। আর বাইরে থেকে যখন আপনারা চলে যাবেন তারপর এখানে একটা চাবি সিস্টেম আছে, চাবি দিয়ে lock করে চলে যাবেন। এই লকটা হচ্ছে মিকাডো কোম্পানির, এই লকটা কিন্তু খুবই ভালো। এই লকটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা দুইটা কালার আমাদের কাছে আছে, একটা এন্টিক কালার আর একটা হচ্ছে এই যে সিলভার কালার। তারপরে আপনাদেরকে দেখাবো আরেকটা সিকিউরিটি lock. এটা দোনো পাশে চাবি, সিকিউরিটি lock. দরজার এই লকের পাশাপাশি আপনি চাইলে আপনার মেইন ডোরে একটা সিকিউরিটি lock এক্সট্রা লাগাতে পারেন। এই লকটার প্রাইস হচ্ছে মিকাডো কোম্পানির, এই লকটার প্রাইস হচ্ছে 1080 টাকা। এই লকটার প্রাইস 1080 টাকা। তারপরে সিকিউরিটি lock চাইলে আপনি এটা মেইন ডোরের ভিতরে ব্যবহার করতে পারেন। মেইন ডোরে একটা বড় লকের পাশাপাশি বা একটা হ্যাজবল লাগালেন, হ্যাজবলের পাশাপাশি আপনারা এই লকটা ব্যবহার করতে পারেন। এই লকটার প্রাইস হচ্ছে 680 টাকা। এটা হচ্ছে এন্টিক কালার, গুডিল কোম্পানির, এটার প্রাইস হচ্ছে 680 টাকা। আর এই আরেকটা সিকিউরিটি lock আছে আমাদের কাছে টিএসএম কোম্পানির, এটা হচ্ছে 650 টাকা। এছাড়াও আমাদের কাছে দরজার সকল প্রকার কবজা এবং হ্যান্ডেল lock সবই আপনারা পাবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় মালটা পৌঁছে দিতে পারবো। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, বিক্রমপুর প্লাইউড সেন্টার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।